আলহামদুলিল্লাহ বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। গতদিনে আমি এবং সজল ভাই আমরা চৈত্রা বিলের উদ্দেশ্যে বের হই। প্রথমধ্যে আমাদের পাবনা শহরে রেলগেট পার হয়ে আতাখোলা রোডে এই ভিডিওটি করা। ফেসবুকের কল্যাণে আপনারা অলরেডি জানেন যে আমি মূলত বাইক চালিয়ে থাকি হর্ন ছাড়া। আমি একটা সময় বাইক চালাতে আসলে হর্ন না দিয়ে থাকতে পারতাম না, বা হর্ন এত বেশি হর্ন চাপাচাপি করেছি বা ব্যবহার করেছি যে মানে হুদাই একটা আর কি, সামনে গাড়ি আছে কি মানুষ আছে কি নাই, তারপরে হর্ন বাজাতে থাকতাম। কিন্তু হঠাৎ করে সেই আমি আসলে বদলে গিয়েছি যখন আমি কিন্তু কোনো প্রকার হর্ন না বাজিয়ে আমি সামনে এগিয়ে চলছি। আমার সজল ভাই বেশ সুন্দর করে কলেজ ক্যাম্পাস দেখাচ্ছেন। হুম, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সরি, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি দেখাচ্ছে। এই যে কত সুন্দর করে গেটটা করা হয়েছে, বাট গেটে কিন্তু এখনো পর্যন্ত নাম ফলক বসেনি। যাই হোক, কলেজ কর্তৃপক্ষের হয়তোবা তাদের বিশেষ কোনো কারণ রয়েছে না বসানোর পেছনে। তো যাই হোক, আপনারা ক্যাম্পাস দেখতে থাকুন, পাশাপাশি আমাদের গাড়ি ড্রাইভটা ভালো করে উপভোগ করতে থাকুন।
হ্যাঁ, ভিতরে খুব সুন্দর একটা জায়গা, ভিতরে বেশ সুন্দর জায়গা। আজকে আসার সময়
আসলে বলবো যে বাইক চালানোটা আসলে শখ। এখানে যারা বাইক চালিয়ে থাকেন তারা যে আনন্দটা অনুভব করেন এটা আসলে টাকা দিয়ে কেনা যায় না। আর আমার কাছে তো আলহামদুলিল্লাহ, আমি যেহেতু হর্নবিহীন বাইক চালাই, কোনো প্রকার হুইসেল ব্যবহার করি না, সুতরাং আমার কাছে এটা তো আরও বেশি চ্যালেঞ্জিং। তবে এটাতে আমাকে আরও বেশি পেশাজীবী হতে সহায়তা করেছে। পেশার জায়গা থেকে আমি এটা খুবই এনজয় করে থাকি। আমি রাত্রি বলেন, দিনে বলেন, যে কোনো মুহূর্তে আমি শহরে বলেন বা এরকম হাইওয়ে রোডে বলেন বা যত মানে জরাজীর্ণ হোক বা জনবসতিপূর্ণ ঘনবসতি যাই হোক না কেন, হাট হোক, বাজার হোক, মাঠ হোক, রাস্তা হোক, যেখানেই হোক, অর্থাৎ আমি জিরো হর্ন ব্যবহার করে থাকি। এটা আপনার আমার কাছে একটা গর্বের কাজ।
স্বপ্নের মতো মনে হয়। যদিও প্রথম দিকে এটা রপ্ত করা খুবই কঠিন ছিল, কারণ যখনই মানে ওই যে বললাম যে হঠাৎ করে এই যে এখন বাইকের মানে হর্ন চাপা চাপির অভ্যাস ছিল, হঠাৎ করেই মনে করেন যে হর্নে চাপ লেগে গেছে। আমি ইচ্ছায় অনিচ্ছায় স্বেচ্ছায় যাই বলেন না কেন, হঠাৎ করেই আমার হাতের সেন্সরটা বাইকের হর্নের সাথে লেগে গেছে এবং সঙ্গে সঙ্গে টিক করে উঠেছে। তো এইটা কিন্তু এখন হয় না। এটা এমন একটা অভ্যাস, মানে কি বলবো যে প্রথম দিকে আমি এটা খুবই কষ্ট করেই আর কি খুবই সতর্কতার সহিত মানে প্র্যাকটিস করেছি। এখন ধীরে ধীরে আলহামদুলিল্লাহ বলা যায় যে ফুললি আর কি এ বিষয়ে আর কি কনসার্ন। এবং দেখা গেল যে আমি একটা সময় যখন বাইকের হর্ন ব্যবহার করতাম তার চেয়েও এখন বেশ অনেক সুন্দর ই থাকে আর কি, অ্যালার্ম থাকে। দেখুন এই যে আমাদের খায়রুল ভাই কিন্তু আপনাদেরকে পাবনা ক্যাডেট কলেজটা দেখিয়ে দিলেন। ধন্যবাদ আমার খায়রুল ভাইকে। আসলে ওনাকে পেছনে নিলে আমার একটাই লাভ, সেটা হচ্ছে হলো যে ওনাকে আমার ততটা গাইড করতে হয় না যে আসলে ভাই ভিডিও টিডিও করবেন, সেই ভিডিওটা আসলে কেমনভাবে করবেন না করবেন। উনি নিজ থেকেই এই কাজগুলো করে থাকেন এবং হয়তো আমি তাকে আমার ফোনটা দিয়ে থাকি, ফোন দিয়ে যেহেতু ধারণ করা এই ভিডিওগুলো। তথাপিও আমার খায়রুল ভাই খুবই হেল্পফুল একজন মানুষ, ওনাকে আমার নিজের মতো করে কাজে লাগিয়ে থাকি। যদিও আসলে দুইজনই আসলে জার্নিটা উপভোগ করি। ম্যাক্সিমাম সময় উনি থাকেনই আমার জার্নিগুলোতে। আর এরকম দর্শনীয় স্থান যেখানে ঘুরতে যাই, বেড়াতে যাই, পিলিয়ন হিসেবে ম্যাক্সিমাম সময় তিনিই থাকেন। তো আলহামদুলিল্লাহ উনি পার্মানেন্টলি স্কয়ারের একজন এমপ্লয়। তো যাই হোক, আমার খায়রুল ভাইকে একটা সময় দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো এখন আমরা চলে যাই আবার, আমরা মূলত চৈত্রা বিলের উদ্দেশ্যে যাচ্ছি। বর্ষার সিজন, এই সিজনে আসলে ঘোরাঘুরি বলতে আমাদের দেশ যেহেতু গ্রামীণ জনপদের দেশ, এখানে বিল বা এই ধরনের আর কি ই রয়েছে। আমাদের বিলের যে সৌন্দর্য এই সময়গুলোতে ধরা পড়ে, সেই সৌন্দর্য দেখার জন্য এবং সেই জায়গায় গিয়ে প্রাকৃতিক পরিবেশের যে মনোমুগ্ধকর দৃশ্য, এটা ধারণ করতে পারা এবং আপনাদেরকে দেখানো একটা সৌভাগ্যের বিষয় মনে করি। আলহামদুলিল্লাহ, যেহেতু শখের বসেই আসলে বাইক চালাই, চালাইতে চালাইতে এটা নেশা পেশা যাই বলেন, এখন মাঝে মাঝেই মনে হয় যে আমরা একটা ট্যুরে যাই, ঘোরাফেরা করে আসি একটু, একটুখানি নিজের নিজের প্রকৃতি দর্শন হোক, পাশাপাশি আমার প্রিয় ফেসবুকের ভাই ও বোনেরা রয়েছে তাদেরকে একটু দেখিয়ে দেই। হুম, এই তো। তো সার্বিক দিক দিয়ে আমাদের জন্য দোয়া করবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।